তো প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখান থেকে যার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি বা নাম্বারটি ব্লক করতে চাচ্ছেন তার নামের উপরে ক্লিক করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নামের উপরে ক্লিক করব। এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন মোর অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে 2 নাম্বারে দেখতে পাবেন ব্লক অপশন, এখানে ক্লিক করব। ব্লক অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। একদম নিচের দিকে দেখতে পাবেন হাতের ডান সাইডের কর্নারে ব্লক অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করব, তাহলেই নিচের দিকে দেখতে পাবেন ডিলেট চ্যাট, এর পাশে দেখতে পাচ্ছেন আনব্লক, অর্থাৎ আপনি যার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্লক করেছেন তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিন্তু ব্লক হয়ে গেছে। তো এখন যদি চান আপনি যার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্লক করেছেন তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ব্লকটি খুলে দেবেন, তাহলে এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন আবারও থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন কন্টাক্টস, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন ব্লক কন্টাক্টস, এখানে ক্লিক করব। এরপর আমি যার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্লক করেছি সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটির নাম্বারের উপরে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাবেন আনব্লক, এখানে ক্লিক করব। একটু ওয়েট করবেন, তাহলে কিন্তু আপনার ব্লকটি আনব্লক হয়ে যাবে বা খুলে যাবে। তো আমি এখন এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর আমি যার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্লক করেছি তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটির নামের উপরে ক্লিক করব। তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটির ব্লকটি খুলে গেছে। তো এখন কিন্তু এখান থেকে আপনি তাকে মেসেজ করতে পারবেন বা কল করতে পারবেন। তো এভাবেই যে কারো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বার ব্লক করতে হয়।